এই সপ্তাহ দুয়েক আগে গোপালগঞ্জে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, যে গণহত্যা ঘটে গেল, সামরিক শক্তির ছত্রছায়ায় এনসিপি পূর্বঘোষিত একটা কর্মসূচি এবং যে কর্মসূচিতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল তারা গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় একটা মারাত্মক আক্রমণ করতে চায়, বঙ্গবন্ধুর যে সমাধি আছে সেটাকে ধ্বংস করে দিতে চায়। তার প্রতিবাদে স্থানীয় লোকজন স্বাভাবিকভাবেই তারা এটাকে ক্ষুব্ধ হয়ে প্রতিহত করতে চেয়েছিল। তারা আসার সময় থেকে সামরিক বাহিনী তাদের ভীষণভাবে প্রোটেকশন দিল। তারা এসে বঙ্গবন্ধুর নামে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অপমানজনক, আপত্তিকর এবং খুঁচিয়ে খুঁচিয়ে তারা বিভিন্ন প্রশ্ন, বক্তব্য দিতে থাকলো। এতে করে স্থানীয় লোকজন ক্ষুব্ধ হলো। ক্ষুব্ধ হওয়ার পরে এটা নিয়ে মারামারি হয়ে সামরিক বাহিনী কোনো পূর্ব ঘোষণা ছাড়া মানুষের উপরে গুলি ছোড়া শুরু করলো। হতাহত যে কত হয়েছে তার পরিষ্কার পুরো হিসাব আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব হয়নি। তারপরে কারফিউ দিয়ে সমগ্র শহর থেকে ভীষণভাবে গণ গ্রেফতার করা হলো। এই যে অ্যাট্রোসিটি, এর কোনো প্রতিকারমূলক ব্যবস্থা বাংলাদেশ সরকার আজ পর্যন্ত করেনি, তখন তো করেইনি। ডেড বডি যেগুলো আছে তাদের পোস্টমর্টম পর্যন্ত করার কোনো ব্যবস্থা করা হয়নি। তাড়াহুড়া করে তাদের সমাধি দেওয়ার জন্য তাড়া দেওয়া হয়েছে আত্মীয় স্বজনকে। এবং আমরা যতটুকু জানি, একজন হিন্দু লোক যিনি মারা গেছেন তাকেও তার দাহ করতে দেওয়া হয়নি, তার ধর্ম অনুযায়ী তাকেও মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছে। এই সব অবস্থার পরিপ্রেক্ষিতে যেখানে বাংলাদেশের মানুষ কথা বলতে পারে না, সেই কথা বলতে না পারার কারণে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমরা এই জিনিসগুলো অবগত করেছি এবং আমরা তার কাছ থেকে সাহায্য চেয়েছি। উনি আন্তর্জাতিক অন্যান্য যারা শক্তি আছে তাদের সহায়তায় আমাদের বাংলাদেশকে এই অবস্থা থেকে উত্তরণের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য তারা যেন আমাদের দিকে খেয়াল রাখেন, এটাই আমাদের আজকের উদ্দেশ্য।
10 নম্বর ডাউনিং স্ট্রিটে এসেছি। বাংলাদেশে যে গণতন্ত্রের, আমরা গণতন্ত্র চাই, বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের স্থাপনা ধ্বংস করা হচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস ধ্বংস করা হচ্ছে এবং দেশে অত্যাচার হচ্ছে, আমরা সবাই এখানে এসে 10 নম্বর ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে আমরা পিটিশন পেশ করেছি। আমরা আশা রাখছি যে ভবিষ্যতে আমাদের দেশে গণতন্ত্র ফিরে আসবে, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ফিরে আসবে, এই আশায় আমরা এখানে এসেছি।
গোপালগঞ্জে যেভাবে গণহত্যা এবং তাণ্ডব চলছে বা হচ্ছে, এই তাণ্ডব এবং বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় হত্যা, রেপ, বিভিন্নভাবে নির্যাতন চলছে। বিশেষ করে কিছু রাজনৈতিক দলের উপরে, সাধারণ লোকের সমর্থকের উপরে, সেই জিনিসগুলো যেন আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর মাধ্যমে আন্তর্জাতিক মহলে তুলে ধরতে পারি, সেই জন্য আজকে আমাদের এই হৃদয় একত্তরের প্রয়াস। আমরা পিটিশন দিয়ে আসছি।
We're here at number 10 Downing Street today. We have come mainly, our aim is to make the British government aware, make globally awareness about human rights. Human rights is being violated on a huge level in Bangladesh at the moment, and the world is silent. It's not even being recognized. And I would like to say we need to raise awareness, and we have handed in the petition to Sir Keir Starmer, the PM of Britain, and we would hope and pray that he does look into this matter, and globally this is looked into, that the government at the moment, in ruling party at the moment in Bangladesh, has not been elected. So it's an unconstitutional government at the moment, and they need to look into this. The human rights especially is being violated. Particular party groups, particular religious minorities, religion minorities are being targeted. Women are being targeted. Whoever wants to protest are being targeted, especially if we look into Gopalganj, where people were peacefully protesting against the government and their atrocities. They were killed by the army in the name of what? Protecting the NCP, new party in the government at the moment. And the world needs to know this. We need to raise our voices. Bangladesh cannot be silent anymore.
বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে অত্যাচার, অবিচার এবং নির্যাতন চলছে, বিশেষ করে সপ্তাহ দুয়েক আগে গোপালগঞ্জে, যেখানে এনসিপি নামক একটি বলতে গেলে অনিবন্ধিত একটি দল, তারা গিয়েছিল উস্কানিমূলক সভা আয়োজন করার জন্য। তাদের মূল উদ্দেশ্য ছিল জাতির পিতার, আমাদের স্বাধীনতার মূল স্থপতি, তার যে স্মৃতিসৌধ, সেখানে তারা আক্রমণ করবে। কিন্তু বাংলাদেশের মানুষ যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, বিশেষ করে গোপালগঞ্জের মানুষ, তারা এটাকে প্রতিহত করেছে, শান্তিপূর্ণভাবে প্রতিহত করেছে। কিন্তু আমরা দেখেছি আর্মি এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা নিরীহ মানুষদের উপর নির্যাতন চালিয়েছে, বেশ কিছু লোক প্রাণ হারিয়েছে এবং অনেক লোক আহত হয়েছে। এবং এমনও হয়েছে যারা নিহত হয়েছে তাদের পোস্টমর্টেম পর্যন্ত করা হয়নি। শুধু তাই নয়, সারা বাংলাদেশ জুড়ে যে অত্যাচার নির্যাতন চলছে এবং বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধ চেতনাকে যেভাবে ধূলিসাৎ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, এর বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রেক্ষিতে আজকে হৃদয় একাত্তরের পক্ষ থেকে আমরা এসেছিলাম ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করতে এবং আমাদের স্মারকলিপি গৃহীত হয়েছে।
আজকে আমরা 10 ডাউনিং স্ট্রিটে এসে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি দিলাম। আপনারা জানেন যে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী কার্যকলাপ সরকারি মদদে হচ্ছে এবং সর্বশেষ গোপালগঞ্জে সেখানে সাধারণ মানুষের উপর, ছাত্র জনতার উপর সশস্ত্র বাহিনীর যে অত্যাচার, নিপীড়ন, গুলিবর্ষণ এবং সবশেষ তাদের পোস্টমর্টেম ছাড়া দাফন, এইসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় আমরা আজকে অবগত করতে এসেছি আমরা এবং আমরা আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করছি।